আমরা যাচ্ছি গানার্সের ফাইনাল দেখতে।
বন্ধুরা, গত ব্লগে আমি দেখিয়েছিলাম ৩০০ ফিটের ছোট্ট গ্রাম এবং 2025 ক্রিকেট টুর্নামেন্টের প্রথম দিন। আর আজ আমি এই ব্লগে দেখাবো এই টুর্নামেন্টের ফাইনাল দিন এবং ৩০০ ফিটের কিছু মুহূর্ত। বরাবর ৩০০ ফিট মাঠে যাওয়ার উদ্দেশ্যে এখন আমরা আছি ৩০০ ফিট হাইওয়েতে। আমরা বিশ্ব রোড থেকে সরাসরি অটো নিয়ে নিই। আপনারা চাইলে বিশ্ব রোড থেকে অটো রিজার্ভ করে হারারবাড়ি মাঠে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে বলতে হবে মাজার রোড ৩০০ ফিট, সেখান থেকে একটু সামনে হারারবাড়ি মাঠ। এটা বললেই ওনারা বুঝতে পারবে, রিক্সাওয়ালারা বা অটোওয়ালারা।
প্রস্তুত জাহানুর আকন্দ।
আমরা এখন আছি ঠিক ফাইনাল খেলা, ঠিক ফাইনাল মুহূর্তে।
এদিকে বলিং প্রান্ত থেকে রাশেদুল কাট করলেন, বল পূর্ব পাশের রেখায়, বল কুড়িয়ে নেওয়ার সুযোগে একটি রান।
আর ঠিক এই মুহূর্তে জানা যাবে কারা চ্যাম্পিয়ন।
চমৎকার ভঙ্গিতে ব্যাট চালালেন।
সেই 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 champion bowler, champion bowler, champion bowler. অনুভূতি কঠিন।
এলএনজি ক্রিকেট চ্যাম্পিয়নশিপ সিজন 4 এর ফাইনালে
চিল্লা চিল্লি
प्यार तुझे करता हूँ देख तेरी आँख में।
এলএনজি ক্রিকেট চ্যাম্পিয়নশিপ সিজন
আল্লাহ রে, আমার স্পিকার ভাঙে যাইব।
হ্যালো হ্যালো, অভিনন্দন টিম গানার্স, অভিনন্দন টিম ওয়ারিয়র্স।
ভাইয়া, তাহলে চ্যাম্পিয়ন, তাহলে চ্যাম্পিয়ন। এবার আর শুধু ফাইনালস না।
দীর্ঘ লড়াইয়ে টিম ওয়ারিয়র্স রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করলো। অপরদিকে
ক্রিকেট মাঠের খেলা তো দেখালাম, কিন্তু ঘোরা তো হলো না গ্রামে।
এই কালো কালো কালো
এবার ঘুরবো গ্রামে।
এটার নাম কি দেওয়া যায়? এটার নাম ভাই?
নাম কি দেওয়া যায়? কালো চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালাচান, কালাচান, এটা কালাচান। আরে এটা কি কয়, বাদামি চান?
এটাতে কি দেওয়া যায়? গোল্ডেন চান।
হ্যাঁ, গোল্ডেন চান। হ্যাঁ হ্যাঁ, অনেক কি সব খাইতে চায়, দেখছেন?
এটা কিউট আছে অনেক। একটু ধরি আমি। এই ছাগল যাবি? হ্যাঁ, এই ছাগল। হ্যাঁ।
হ্যাঁ, যাইবো যাইবো।
যাই হোক, পাগল ছাগলের সাথে দুষ্টামি করার পর আমরা এখন ফিরে যাবো আবার সেই নেচারে, আবার ফিরে যাব আমাদের সেই বাড়িতে, সেই ৩০০ ফিটের পথ ধরেই।
माया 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 तिमी हौ, मेरो चोखो माया तिमी हौ, न्यानो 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 माया हौ, मेरो न्यानो माया तिमी हौ। तिमी नजिक हुँदा यो मन मेरो खुसी हुन्छ।